নির্বাচন ঘোষণার হবার পর থেকে ভারতীয় জনতা দলে বিভিন্ন বিরোধী দল ত্যাগ করে যোগদান অব্যাহত রয়েছে তেলিয়ামুড়া বিধানসভা এলাকায়। প্রতিদিনই বুথ সভা ও উঠান সভাতে সিপিআইএম এবং অন্যান্য দল ত্যাগ করে বিজেপি দলে সামিল হচ্ছে। মঙ্গলবার রাতেও তেলিয়ামুড়া বিধানসভা এলাকার তেলিয়ামুড়া মণ্ডলের অন্তর্গত 54 নম্বর বুথে উক্ত উঠান সভা অনুষ্ঠিত হয়। এই উঠান সভায় উপস্থিত ছিলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়, পৌর পরিষদের চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান তথা মণ্ডলের সহসভাপতি নিতিন কুমার সাহা সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের এই উঠান সভায় 13 পরিবারের 42 জন ভোটার সিপিআইএম এবং অন্যান্য বিরোধী দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে সামিল হন। দলের নবাগতদের হাতে বিজেপি দলের পতাকা তুলে দিয়ে বরণ করেছেন বিধায়িকা সহ উপস্থিত মণ্ডলের নেতৃত্বরা।
বিদ্যুৎ, রাস্তা, ড্রেন আগেও হয়েছে, কিন্তু এখন আমরা বেশি করছি মানুষের, প্রত্যেকটি মানুষের দাবি মেনে। সবচেয়ে বড় যে কাজটা, সেটা হলো আপনাদের থাকার অধিকারটা দেওয়া, কাগজে কলমে প্রত্যেককে 2 গন্ডা দেওয়ার যে উদ্যোগ আমি নিয়েছি, এটা আজকে কেন্দ্রীয় সরকারের টেবিলে। এটা বিশাল প্রক্রিয়া। এই প্রক্রিয়ার কাজ আমরা গুটিয়ে আনছি, খুব বেশি সময় লাগবে না। এখন নির্বাচন, নির্বাচনের পর এটা চলতে থাকবে। আমাদের রাজ্যে নির্বাচন শেষ হয়ে যাবে 26শে এপ্রিল, কিন্তু সারা ভারতবর্ষে নির্বাচন শেষ হতে হতে জুন মাস, 4ই জুন গণনা। তারপর মোদিজি তো জিতে রয়েছে, ভারতীয় জনতা পার্টির সরকার অলরেডি প্রতিষ্ঠিত। আমরা কতটা আসন পাবো তার জন্য লড়াই করছি। ইসবার 400 পার। আমরা গত বছরে 303 পার করে আমরা আরো আমাদের শক্তি, একা বিজেপির শক্তি আর এনডিএ মিলে আমরা 400 পারের পরিকল্পনা আমরা করছি। এবং ত্রিপুরাতে আমরা কমিউনিস্ট এবং কংগ্রেসের জামানত জব্দের লক্ষ্যমাত্রা নিয়ে আমরা কাজ করছি। জেতার জন্য আমাদের লড়াই নয়, জেতার জন্য আমাদের লড়াই নয়। মোদিজি প্রত্যেককে বিনামূল্যে চাল দিচ্ছেন 5 বছর ধরে, প্রত্যেককে দালান বাড়ি দিচ্ছেন মোদিজি, প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রত্যেকের বাড়িতে নলের মাধ্যমে জল, 2000 টাকা ভাতা। বুঝেন, 2000 টাকা ভাতা মানে কি? প্রত্যেক দিন ঝড়, বৃষ্টি, তুফান, স্ট্রাইক যাই থাকুক না কেন, 66 টাকা 66 পয়সা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। রেগা, টুয়েপের কাজ, আয়ুষ্মান ভারতের 5 লক্ষ টাকার ইন্স্যুরেন্স, মুখ্যমন্ত্রী জন আরোগ্য 5 লক্ষ টাকার ইন্স্যুরেন্স প্রত্যেকের জন্য, গর্ভবতী মায়েদের জন্য 6000 টাকা অনুদান, ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়ার জন্য, সুস্থ সন্তান প্রসব করার জন্য, কিষাণ সম্মান নিধি 6000 টাকা, পশুপালন নিধি 6000 টাকা, মহিলাদেরকে আত্মনির্ভর করার জন্য সেলফ হেল্প গ্রুপ।
সংখ্যা বাড়ানো এবং সেলফ হেল্প গ্রুপে অধিক অর্থ বরাদ্দ করা। স্বপ্ন লাখপতি দিদি বানানো, 2 কোটি লাখপতি দিদি বানানো। মোদিজি এই কাজগুলি করছেন। প্রত্যেকের, আমরা স্বাধীন ভারতের নাগরিক, এই ভারতকে স্বাধীন করতে লক্ষ লক্ষ আমাদের দেশের সন্তানরা প্রাণ দিয়েছেন।